To overpower enemy. Alhamdulillah.
Operation বুনিয়ান উল মারসুস শুরু করল পাকিস্তান। ভারতের অপারেশন সিঁদুর সেনা অভিযানের পাল্টা জবাব দিতে অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করেছে পাকিস্তান। এ অভিযানের আওতায় ইতোমধ্যে গতকাল শুক্রবার রাতে ভারতের এগারোটি সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী। পাকিস্তানের সেনাবাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা জিও নিউজকে এ তথ্য নিশ্চিত করেছে।
दोनों हो गया तो हाँ।